কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহ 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 আল্লাহ। নবীর বংশ শহীদ করল নিষ্ঠুরে যে দায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ফাতেমা বলেন, ও জিবরাইল, বাতাসে কেন করছ গায়, পুত্র শোকে জ্বলছে রে আগুন, বাতাসে কি প্রাণ জোড়ায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। ওরে নবীর বংশ শহীদ করল নিষ্ঠুরে জিদায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ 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 আল্লাহ। দিনে রাইতে তোমার পাগলা ঘুরে শয়নে, দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ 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 আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহ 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 আল্লাহ। নবীর বংশ শহীদ করল নিষ্ঠুরে যে দাহায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের আজকের প্রতি মাসের ন্যায় আজকেরও পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে আজকের ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা মুসলিহুদ্দিন সুন্নি আল কাদরি সাহেব, আজকের এই মাহফিলের যিনি উদ্বোধক উদ্যোক্তা, যিনি প্রায় 20-22 বছর ধরে এই মাহফিল করে আসতেছেন ধারাবাহিকভাবে, যার কথা না বললেই নয়, হযরত মাওলানা আল্লামা পীর সিরাজুল ইসলাম সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া উমরি। আমার ডান পাশে বসে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সুন্নি আল কাদরি গদ্দিনিশিন শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ। আমার সামনে ডাইনে বামে আমার অনেক মুসল্লিয়ান যারা আমার আশেপাশে আছেন, আপনাদের সর্বপ্রথম আমি মানবতার আন্তরিক সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহররম মাস আসলে এই মাসকে সুন্নিরা বিশেষ একটি মাস কেন মনে করে এবং গোটা বিশ্বে এর প্রচলন কেন এত বেশি, এই মাসকে কেন মানুষ এত পছন্দ করে, এই মাসকে কেন্দ্র করে এত মাহফিল আয়োজন করা হয় কেন, কেন এই মাসকে কেন্দ্র করে শুহাদায়ে কারবালার রুহের মাগফিরাত কামনায় মাহফিল আয়োজন করা হয়, তা আমাদের চোখের সামনে একটু পরে আসবে। আমি অল্প সময় আলোচনা করব। আমার বড় ভাই হযরত মাওলানা মুফতি আবুল বাশার হক্কানী সাহেব এসে উপস্থিত হয়েছেন এবং মুফতি গুলাম আহমদ সাহেব এসে উপস্থিত হয়েছেন। বাবা আমার, বন্ধু আমার, কারবালার এই যে নির্মম ঘটনা আমরা সবাই মোটামুটি জানি, তার মধ্যে কেন এই ঘটনা ইয়াজিদ ঘটিয়েছিল আমরা অনেকে ম্যাক্সিমাম লোক আমরা জানি না। ইয়াজিদ কেন এই ঘটনা ঘটিয়েছিল? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেলাফতের পরে, নবীজির শাসনামলের পরে নবীজি বলেছিলেন আমিরে মুআবিয়াকে তৎকালীন জমানায় শাসক হিসাবে মেনে নিতে, সবাই মেনে নিয়েছিল, উনি শাসন করেছেন। কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন, আমিরে মুআবিয়া তুমি কিন্তু বিয়ে কইরো না, কারণ তুমি বিয়ে করলে তোমার বংশের দ্বারা আমার বংশের মানুষের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে। নবীজি জানতেন কি জানতেন না? এখান থেকে আরেকটা প্রমাণ হয়ে যে একটা দলিল চলে আসে, নবীজিও গায়েবের খবর দেনেওয়ালা। বলেন সুবহানাল্লাহ।
সুন্নিরা যতটা কথা বলে প্রত্যেকটা কথা দলিল আছে না নাই? প্রত্যেকটা কথার দলিল আছে, কোরআন হাদিস ভিত্তিক। আর যারা বেদাত বেদাত বলে, এই বেদাতটা তাদের মুখের মধ্যেই আছে, কিন্তু হাদিসে এবং কোরআনের কোন জায়গায় এই বেদাত শব্দটাই দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আজ থেকে আমাদের পূর্বপুরুষরা বলে আসছে নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী। তখন একদল মানুষ বলতো না, নবীজি জিন্দা নবী নয়। আলহামদুলিল্লাহ এই কয়েক বছর থেকে তারাও মানে নবীজি জিন্দা নবী, বলেন আলহামদুলিল্লাহ। তারাও জিয়ারত করে, তারা সুন্নিদের যে কাজগুলো সুন্নিরা করে আস্তে আস্তে আমাদের সাথে আসতেছে। তবে শিয়াদের সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেছেন আপনারা, কারবালাকে কেন্দ্র করে একদল শিয়া মুসলিম বিভিন্ন জায়গায় উদাম হয়ে চাবুক মারছে পিঠের মধ্যে এবং তলোয়ার দিয়ে তাদের পিঠ এবং শরীরের মধ্যে রক্তাক্ত করেছে, রক্ত জড়াইছে। এগুলা কি মুসলমানের কাজ হতে পারে? এগুলা কোনো মুসলমানের কাজ হতে পারে না। কারবালার প্রান্তরে এই নির্মম ঘটনা ঘটেছে, আমরা সেটিকে বিশেষভাবে স্মরণ করি এবং আমরা নিজেকে হুসাইনি মুসলমান হিসেবে দাবি করি। আমরা ইয়াজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমান না ইয়াজিদি মুসলমান? আমরা হুসাইনি মুসলমান। আমরা জানি এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন, কিন্তু 350 বছর পরে দোয়া কবুল করেছিলেন। এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনের ভিতরে নমরুদ ফেলে দিয়েছিল, আল্লাহ যেদিন রক্ষা করেছিলেন সেদিনও ছিল এই মুহররমের 10 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে নূহ নবীকে ও রক্ষা করেছিলেন এবং ইউনুস নবীকে মাছের পেটের ভিতর থেকে আল্লাহ রক্ষা করেছিলেন এই মুহররম মাসের 10 তারিখ। এই আসমান ও জমিন আল্লাহ সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখে এবং 10 তারিখে আবার মুহররমের কিয়ামত হবে। বলেন সুবহানাল্লাহ। তো আমরা বিশেষ করে যে দিনটাকে স্মরণ করি যে কারবালার প্রান্তরে কুখ্যাত ইয়াজিদ, ইয়াজিদকে আপনারা কেউ যদি বলে, ইয়াজিদকে যদি কেউ বলে আপনারা এই ইয়াজিদ মুসলমান ছিলেন, আপনারা কি মানবেন? মানবেন? ইয়াজিদকে মুসলমান বলবেন? একদল বলতেছে ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটাও বলতে পারে না, রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ ইবনে মুআবিয়া নাউজুবিল্লাহ বলেন, যে কিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শির মুবারক যখন সীমার তার কাছে দিয়েছিল, সে বলেছিল যে বদরের যুদ্ধে আমার দাদা আবু লাহাবকে মুহাম্মদের সৈন্যরা হত্যা করেছিল, আর আজকে আমি আমার সৈন্যদেরকে দিয়ে এই নবীর বংশের হুসাইনের শির কেটে আমি তার প্রতিশোধ নিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এই কথা যে বলতে পারলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এক বাক্যে আমরা বলবো ইয়াজিদ কাফের ছিল। কথা বলেন ঠিক কিনা? যারা ইয়াজিদকে কাফের বলবে না, এই লোকগুলো কাফের। কথা বলেন ঠিক কিনা? আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, এই শেরপুরের মানুষ ধন্য হয়ে গেছে। কারবালার মাসকে কেন্দ্র করে আমার হুজুর হযরত মাওলানা পীর সিরাজুল ইসলাম সুন্নি আল কাদরি হুজুর মাহফিলের আয়োজন করেছেন এবং দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ এসে এই কারবালার ঘটনা কি ঘটেছিল আলোচনা করবেন এবং মিলাদ পড়বেন, নবীকে দাঁড়ায় সালাম দিবেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং জিকির করবেন। জিকিরের মাধ্যমে সিকালাতুল কুলুব যিকরিল্লাহ, জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়, অন্তর পরিষ্কার হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে এই সুন্দর মহতি আয়োজন করেছেন। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? আজকে যদি বিভিন্ন জায়গায় দেখেন এই মুহররমকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় সেই শিয়াবাদরা গানের আয়োজন করে, বলেন নাউজুবিল্লাহ, গানের আয়োজন করে এবং দাঁড়ায়া নাচানাচি করে, বুকের মধ্যে মারে, বুকের মধ্যে মারতেছে, নাচানাচি করতেছে, নিজের শরীরের মধ্যে চাবুক মারতেছে, রক্তাক্ত করতেছে, করে বলতেছে সে নাকি হুসাইনের প্রেমিক। কিন্তু আমার মনে হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সামনে ওই সমস্ত মুসলমান দাঁড়াইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর সমস্ত মক্কা ও মদিনাবাসী, কুফাবাসী সহকারে সবাই বলল যে আমরা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আমরা ইমাম হুসাইনকে আমাদের শাসক হিসেবে চাই। কি হিসেবে চাই? শাসক হিসেবে আমরা চাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন ইয়াজিদ বলল, না, আমার বাবা ছিলেন শাসক, আমিও শাসক হব। কিন্তু ইয়াজিদ যে নির্যাতিত, ইয়াজিদ যে নবীর বংশের প্রকাশ্যে বিরোধিতা ছিল, বিরুদ্ধে কথা বলতো, নবীর প্রতি তার একটু বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল না। আমিরে মুআবিয়া সেটি দেখেছেন এবং কোন সময় এই কোন মানুষকে বলেন নাই যে আমার পরে আমার ছেলেকে তোমরা শাসক বানায়, এই কথা কাউকে বলেন নাই। বরঞ্চ ইয়াজিদের নির্যাতনের কারণে উনি ক্ষিপ্ত হয়ে মাঝে মধ্যে ইয়াজিদের প্রতি উনি শাসন করতেন।
এবং শেষমেশ বলল যে না, আমি শাসক হব, হুসাইনকে আমি শাসক মানি না। সমস্ত মক্কা ও মদিনা সমস্ত মানুষ বলল যে না, আমরা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আমরা ইমাম হুসাইনকে শাসক হিসেবে চাই, আমরা ইমাম হুসাইনের নেতৃত্ব মানব। কিন্তু ইয়াজিদ সেটি মানল না। সে চিন্তা করলো এই দুইজন হলো আমার পথের কাঁটা, তার কাছে ইসলাম বড় নয়। কথা বলেন ঠিক কিনা? তার কাছে তার ক্ষমতা বড়। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা ইসলামের থেকে ক্ষমতা বড়, এমন কিছু লোক আমাদের মধ্যে আছে কি নাই? আছে কি নাই? যারা ইসলাম কোথায় আছে, নবীর প্রেম কোথায় আছে এদিকে তাকায় না, তারা খুঁজে কোন জায়গায় গেলে তাদের চেয়ারটা পাওয়া যাবে। এমন লোক আমাদের মধ্যে আছে না নাই? অনেক বেশি বিরাজমান। আল্লাহ রাব্বুল আলামিন এদের কপ্পর থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সেই কারবালার ইয়াজিদের সাথে আমাদের সমাজের মধ্যে কিছু মুসলমান আছে যারা কিনা শাসক হতে চায়, কিন্তু মুখে ইসলাম জাস্ট ব্যবহার করে, কিন্তু বুকের মধ্যে তাদের আহলে বায়াতের প্রতি মহব্বত নাই, নবীর প্রতি মহব্বত নাই, নবীর সাহাবীদের প্রতি মহব্বত নাই। তারা শুধু চায় তাদের ক্ষমতা। কথা ঠিক কিনা? বাংলার মানুষের দেখতে পারতেছে। বাবা আমার, বন্ধু আমার, তনি ইয়াজিদ ভাবলো যে আমার পথের কাটা হলো ইমাম হুসাইন এবং হাসাইন, এই দুইজনকে সরাইয়া দিতে পারলেই হয়তো আমার লাইনটা ক্লিয়ার থাকবে, পথটা ক্লিয়ার। সে ষড়যন্ত্র শুরু করলো, এক কুটনা বুড়িকে দিয়া ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে বিষ পান করাইছে। বলেন নাউজুবিল্লাহ। এক কুটনা বুড়িকে দিয়া। ওনার চতুর্থ স্ত্রীর নাম ছিল জায়েদা। জায়েদার হাতে শরবত উনি খুব পছন্দ করতেন। খান বাড়ি করলো, জায়েদা, হুসাইন তো তোমাকে ভালোবাসে না, হাসাইন তো তোমাকে ভালোবাসে না। বলে কি বলো, ভালো না বাসলে প্রতিদিন আমার হাতে শরবত খায়। না, তোমাকে ভালোবাসে না। অনেকভাবে বুঝাইলো, বুঝানোর পরে শেষমেশ বলল, তুমি হাসাইনকে বিষ পান করাইয়া তুমি শহীদ করে ফেলো, আর ইয়াজিদ হয়ে যাবে এই রাজ্যের শাসক। আর ইয়াজিদ যখন রাজ্যের শাসক হয়ে যাবে, ইয়াজিদ তোমাকে বিয়ে করবে, ইয়াজিদ হবে রাজা আর তুমি হয়ে যাবে না রানী। নাউজুবিল্লাহ। এই লোকটা দেখাইয়া বিষ পান করাইলো। এরপরে ওনার শহীদ হওয়ার পরে তার দ্বিতীয় টার্গেট ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় টার্গেট হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফা, সে ভাবলো যে আমি যদি সরাসরি চিঠি দেই, হুসাইন তো আমার সম্পর্কে জানে, আমার ডাকে হুসাইন আসবে না, আমার ডাকে আওলাদে রাসূলরা আসবে না। তখন কুফার মানুষকে দিয়ে সে চিঠি দেওয়া শুরু করলো। তৎকালীন জমানায় তো মোবাইল ছিল না, চিঠির যুগ ছিল। চিঠি দেওয়া শুরু করলো। দিতে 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 তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় প্রায় 40,000 চিঠি দিছে। কয় হাজার?
40,000 চিঠি পাঠাইছে। একটা দেয়, উনি মুরব্বীদের সাথে পরামর্শ করেন, আমি কি যাবো কুফায়? মুরব্বীরা বলেন, হুসাইন, কুফার মানুষের মুখের আচরণ ভালো, কিন্তু তাদের অন্তরের ব্যবহার ভালো না, যাইও না, যাইও না, যাইও না। একটা একটা করে 40,000 চিঠি দেওয়ার পরে মুরব্বীরা বললেন, ঠিক আছে, এবার যেহেতু তারা ভালোবাসতেছে আপনাকে, বলতেছে চিঠির মধ্যে হুসাইন আপনি কুফায় আসেন, আপনি যদি কুফায় আসেন তাহলে ইয়াজিদকে আমরা আর শাসক মানব না, আমরা আপনাকে শাসক হিসেবে মানতে চাই, ইয়াজিদের নির্যাতন আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা আপনাকে শাসক হিসেবে পেতে চাই, আমরা ইয়াজিদের শাসন চাই না, আপনার শাসনে আমরা শাসন থাকতে চাই। তখন দেওয়ার পরে উনি চিন্তা করলেন, মুরব্বীদের সাথে আলোচনা করলেন যে যাওয়া যায় কিনা। তখন মুরব্বীরা বললেন, ঠিক আছে, আমরা যাওয়ার আগে আমাদের মধ্যে আমরা মুরব্বীর সাথে আলোচনা করি কি করি না? আমাদের যে কোনো বিষয় উপরে আসলে আমরা আমাদের কাজ হলো, এটা কিন্তু সুন্নত, মুরব্বীদের সাথে আলোচনা করা যে কাজটা কেমন হওয়া যায়। আবার আমার মতে মতে যদি কাজ করি, এই কাজের মধ্যে যদি ভুলও হয় আর সংশোধন করার কোনো রাস্তা থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমরাও চেষ্টা করব যে কোনো কাজ মুরব্বীদের সাথে পরামর্শ করব। এই পরামর্শ করলে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আসবে কি আসবে না? একটা রহমত আসবে। তখন উনি পরামর্শ করার পরে মুরব্বীরা বললেন, ঠিক আছে, আমাদের পক্ষ থেকে একজন লোককে তোমরা এই কুফা নগরীতে পাঠাও। উনি এই পরিস্থিতিটা দেখবে, কুফা নগরী সত্যি কুফার মানুষ কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত হতে চায় নাকি মিথ্যা বলতেছে। একজন মানুষকে পাঠাও, পাঠায় সেই জায়গাটা তোমরা একটু পরীক্ষা করো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে নাম আসছে কিতাবে মুসলিম বিন আকিল, একজনকে পাঠানো হলো কুফায়। ওনার দুইটা ছেলে কুফায় পাঠানো হলো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ বিশেষ অতিথির আগমন। আমার বড় ভাই হযরত মাওলানা মুফতি গোলাম আহমদ সাহেব উপস্থিত হয়েছেন। আমি 2 মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব। বাবা আমার, বন্ধু আমার, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুফানগরীতে মুসলিম বিন আকিলকে পাঠাইলেন, পাঠানোর পরে এরা 30,000 লোক আসছে। আইসা বলল, হুসাইন, আমরা ওই মুসলিম বিন আকিল, আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত হতে চাই, তুমি তাড়াতাড়ি চিঠি লিখে বলো উনি যেন কুফায় চলে আসে। তাদের ষড়যন্ত্র কেউ বুঝতে পারলো না। এমন মিঠা মুখে ষড়যন্ত্রকারী আমাদের সমাজে আছে না নাই? মিঠা মুখে ষড়যন্ত্র করবে, এমন সুন্দর কথা বলবে, উপস্থিত সময় একটা বলবে আর আপনার সামন থেকে গিয়ে আরেক কথা বলবে। এমন মানুষ আমাদের সমাজে অভাব নাই। তখন বলল যে চিঠি লেখেন। উনি মসজিদের মধ্যে বসে চিঠি লেখলেন, হুসাইন, কারবালার অবস্থা ভালো, ওরা ওই কুফানগরীর অবস্থা ভালো, এরা যেরকম বলতেছে এরা সবাই আপনার কাছে মুরিদ হতে চায় এবং আপনার কাছে আপনার শাসন এরা চায়, আপনি চলে আসুন। এই চিঠিটা লেখার পরে যখন পৌঁছায় দিয়েছেন, এই মুহূর্তে ইয়াজিদের পক্ষ থেকে একটা কুখ্যাত বেয়াদব আইসা মুসলিম বিন আকিলকে মসজিদের মধ্যে শহীদ করে ফেলেছে। বলেন আল্লাহু আকবার।
শহীদ করে ফেলেছে। ওনার দুইটা ছেলে দৌড়াইতে থাকলেন, লম্বা ঘটনা, এদিকে যাচ্ছি না। শেষমেশ এই দুইটা ছেলেকেও শহীদ করা হলো এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জনের কাফেলা নিয়ে কুফা নগরীতে আসলেন। আস্তে আস্তে রাত হয়ে গেল, রাস্তার মধ্যে দেখা হলো, রাস্তার মধ্যে রাত হয়ে গেল। তখন বললেন, এখানে তাঁবু টানাও, তাঁবু টানাও এবং এখানে আমরা রাত্রি যাপন করব। এই তাঁবু টানানোর পরেই যখন একটা লোককে জিজ্ঞাসা করলেন এই জায়গাটার নাম কি, উনি বললেন এই জায়গার নাম হলো কারবালা। বলেন আল্লাহু আকবার। কারবালার নাম শোনার মাত্রই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ভিতরে একটা ধাক্কা খাইল যে আমার নানা বলেছিলেন নানার উম্মতের জন্য আমি হুসাইন একদিন শহীদ হব, সেই জায়গাটার নাম হবে কারবালা। বলেন সুবহানাল্লাহ। এবং শেষমেশ বলি, হুজুর আলোচনা করবেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছেন এরা প্রত্যেকে রক্তমাখা জামা নিয়ে উঠবেন। এই রক্তমাখা জামার কারণে আমার নবী বলবেন, আল্লাহ আমার বংশের লোকেরা আমার উম্মতের জন্য শহীদ হয়েছে, অনেক গুনাহগার উম্মত, লক্ষ লক্ষ উম্মত আটকা পড়ে যাবে, জাহান্নামপতি হয়ে যাবে। আমার রাসূল বলবেন, আল্লাহ আমার এই আহলে বায়াত, আমার বংশের মানুষ যারা শহীদ হয়েছিল আপনার রাস্তায় ইসলামের জন্য, তাদের উসিলা করে আজকে আমার উম্মতদেরকে আপনি জান্নাত দেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী চাইবেন কি চাইবেন না? সেই নবীর প্রেম রাখবেন, আহলে বায়াতের প্রতি মহব্বত রাখবেন। রোজা রেখে, কি রেখে? রোজা রেখে, আবার বন্ডামি করে নয়, বুকের মধ্যে চাবুক মেরে নয়, বিভিন্ন বন্ডামি করে নয়, রোজা রাখবেন। যারা রোজা রেখেছেন, দুইটা রোজা যে রাখবে, ইহুদিরা একটা রাখে, আমরা দুইটা রাখবো। আলহামদুলিল্লাহ, যারা রাখতে পেরেছি আল্লাহর অশেষ শুকরিয়া। ইহুদিরা একটা রাখে, আমরা রাখবো দুইটা। এই দুইটা রোজা রাখার কারণে একটা রেওয়ায়েতে পাওয়া যায়, আল্লাহ রাসূল বলেন যে যেই দুইটা রাখবে, এই দুইটা রোজা রাখার কারণে তার বিগত সালের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং এক বছর রোজা রাখার সওয়াব তার নামায়ে আমলে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে কারবালার জমিন থেকে ইমাম হুসাইন শেষ মুহূর্তে বলেছিলেন, এই সীমার আমাকে তো শহীদ করে ফেলবে, আজকে জুমাবার দিন আমাকে দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ দাও। তখন দেওয়া হলো। শেষমেশ নামাজের ভিতরে 72টা তীর লাগাইছে। বলেন সুবহানাল্লাহ। 72টা তীর লাগাইছে নামাজের ভিতরে। আর আপনি আমি নামাজ পড়তে গিয়ে কত ধরনের বাহানা করি, কত অজুহাত দেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। কোনো মানুষের হক নষ্ট করবেন না। যতদিন বেঁচে থাকবেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসবেন এবং আহলে বায়াতের প্রতি মহব্বত রাখবেন। এই বলে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হযরতকে। আজকের মাহফিলের বিষয়।